এখানে নিয়ে এসেছি একটা নাতিশীতোষ্ণ গরম দুধ। এই যে হাতটা ডোবানো যাচ্ছে এরকম গরম দুধ। এবারে এই দুধটা আমি একটা বাটির মধ্যে একদম ভালো করে ঢেলে দিচ্ছি। এক বাটি মতন থেকে একটু কম একটা দুধ হয়েছে, যেটা আমি ঢেলে দিলাম। এবারে এই দুধের মধ্যে দেখুন আমি এরকম কাঁচা লঙ্কা, এই যে দেখুন কাঁচা লঙ্কা, এই যে এরকম কাঁচা লঙ্কা, আর এই যে হচ্ছে কাঁচা লঙ্কার বোটাটা, এই যে কাঁচা লঙ্কার বোটা আর এই যে কাঁচা লঙ্কা, একটু ভেঙে দিচ্ছি কিন্তু কাঁচা লঙ্কাগুলো। দেখুন এইভাবে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা আমি পুরো গোটা দিয়ে দিলাম। এটা কি তৈরি হচ্ছে বলুন তো? দুধের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে একটি অদ্ভুত রেসিপি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, যা আপনারা কখনোই বানাননি, একদম নতুন রেসিপি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। কিভাবে ঢাকা দিচ্ছি সেটাও দেখুন। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। এখন বাজে রাত্রি 10:30। এখন আমি এটা চাপা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা প্লেট দিয়ে এই যে নাড়িয়ে দিলাম, আর কিন্তু আমি এটি নাড়াবো না। আন্দাজ করতে পারছেন এই রেসিপিটা কি রেসিপি হচ্ছে? আপনারা কিন্তু অনেকেই চেনেন এই রেসিপিটা, তারপরেও আন্দাজ করে বলুন তো এটা কোন রেসিপি হচ্ছে। একদম ঢাকা দিয়ে দিলাম। রুটি বেলার যে বেলুন চাকির চাকিটা হয় সেটা উল্টো করে দেখুন দিয়ে দিয়েছি, একদম ঢাকাঢুকি দিয়ে। এটা আমি বানালাম, মানে বানাচ্ছি। আজকের রেসিপির নাম হচ্ছে, যে রেসিপি আপনারা অনেকেই চেনেন, আবার অনেকে চেনেনও না, এইভাবে বানানোটা। হ্যাঁ, আজকের রেসিপির নাম হচ্ছে টক দই। কাঁচা লঙ্কা দিয়ে কীভাবে টক দই বসানো যায় সেটা আপনারা দেখতেই পাবেন। এখন এটা বসিয়ে দিলাম, এটা প্রায় 8 ঘন্টা থেকে 10 ঘন্টা এইভাবে বসিয়ে রাখবো। তাহলে আজকের মতো গুড নাইট, কাল কিন্তু আবার ফিরবো এই ঠিক রেসিপিটার সাথে, ঠিক এইভাবে এই জায়গা থেকে। দেখুন প্রায় 10 ঘন্টা হয়ে গেছে। এই যে যেরকম ঢাকা দিয়ে রেখেছিলাম ঠিক সেরকমই কিন্তু এটা ঢাকা দেওয়া আছে। আসুন এবারে এটাকে খুলে দেখে নেওয়া যাক এটার অরিজিনাল কন্ডিশনটা কি হয়েছে।
খুলজা সিম সিম। এই প্রসঙ্গে বলে রাখি, এই যে দইটা আমি বসালাম, এই দইটা বসাতে গেলে দেখিনি প্রথমে কি কন্ডিশন। এই যে দেখুন, একদম পারফেক্ট দই কিন্তু বসে গেছে। দেখুন, আমি চামচ দিয়ে তুলেও আপনাদেরকে দেখাবো। এই দই বসাতে গেলে কিন্তু দইটা মানে দুধটা খুব গাঢ়, এবং যদি আপনাদের দুধ গাঢ় না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিতে পারেন। দুধটা কিন্তু গাঢ় না হলে দই বসা লঙ্কার সাথে মুশকিল, কাজেই দুধটা খুব গাঢ় হতে হবে। আসুন এবার কেটে দেখে নেওয়া যাক। আসুন এবারে সত্যিই এটা কতটা কি হয়েছে সেটা দেখার জন্য এটাকে কেটে দেখে নেওয়া যাক। প্রথমে কাঁচা লঙ্কাটা সরিয়ে দেখুন কত পারফেক্ট হয়েছে দইটা। ঠিক ঘরে পাতা যে ফ্রেশ দই যেরকম হয় ঠিক সেরকম কিন্তু দইটা তৈরি হয়েছে। এরকম সুন্দর, এত সুন্দর, মাত্র একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলেই যে এত সুন্দর। এটা কিন্তু অ্যাকচুয়ালি কি তৈরি হলো বলুন তো, দইয়ের যে বীজটা তৈরি হয়, এই যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট, প্রায় 10 ঘন্টা পরে তৈরি হয়ে গেল শুধুমাত্র একটু গাঢ় দুধ আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি ঘরে পাতা দই। আশা করি আজকে আমার এই অভিনব রেসিপিটা আপনাদের ভালো লাগলো। এটা একেবারেই একটি ইউনিক রেসিপি এবং এটা একটি শুধু দই নয়, দইয়ের বীজও কিন্তু তৈরি হলো। বাড়িতে যদি দই নাও থাকে, এই দইয়ের বীজ দিয়ে আপনারা পরবর্তীকালে কিন্তু দই বসাতেও পারবেন। তাহলে দইয়ের বীজ ও দই একসাথেই তৈরি করা যায় কিভাবে, মাত্র একটি গাঢ় দুধ দিয়ে কাঁচা লঙ্কা ফেলে দিয়ে, সেটা আজকে আপনাদের আশা করি ভালো লাগলো। আগামীতে আমি আবার ফিরবো আরও একটি নতুন নতুন রেসিপির সাথে। আপনারা আরও যদি নিত্য নতুন কিছু দেখতে চান আমার কাছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে এই ছিল আজকে এই পর্যন্ত। আগামীতে আবার ফিরছি একটি নতুন রেসিপির সাথে।